এই বর্ষা মৌসুমে পাকোড়া খেতে অনেক ভালো লাগে, আর সেটা যদি হয় গরুর গোস্তের তাহলে তো কথাই নেই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangeeta. আজকে আমি তৈরি করব, না আমি না, আমার হাজবেন্ড আজকে তৈরি করবে গরুর গোস্তের পাকোড়া। পাকোড়া তৈরি করার জন্য একটি সসপ্যানে পরিমাণ মতো পানি এবং তিন টুকরো গরুর গোস্ত এবং পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে। গোস্ত সিদ্ধ করতে করতে আমাদের পেঁয়াজ মরিচ কাঁচা কমপ্লিট। এদিকে গোস্ত সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে ঝুড়ি ঝুড়ি করে এভাবে হাত দিয়ে ছিঁড়ে নেব। দেন এর মধ্যে এক কাপ বেসন, কেটে রাখা পেঁয়াজ এবং মরিচের কুচি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনা জিরা এবং গরম মশলার গুঁড়ো, এক চা চামচ লবণ, হাফ কাপ ময়দা, এক চা চামচ আদা রসুন এবং জিরার পেস্ট দিয়ে দিতে হবে এবং হাফ চা চামচ বেকিং পাউডারও দিতে হবে। এর মধ্যে একটু সাদা তেলও অ্যাড করেছিল। উপকরণগুলো সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। ওকে, আমাদের উপকরণগুলো মাখানো কমপ্লিট। এবার ভাজার পালা। ভাজার জন্য আমরা একটি সসপ্যানে তেল নিয়ে নিয়েছিলাম। গরম হয়ে গেলে এর মধ্যে বড়াগুলো দিয়ে দিতে হবে এবং সুন্দরভাবে ভেজে নিতে হবে। আমি তো অনেক এক্সাইটেড বরের হাতের পাকোড়া খাওয়ার জন্য। পাকোড়াগুলো যেন তাড়াতাড়ি ভাজা হচ্ছিলই না। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমরা দুইবারে পাকোড়াগুলো ভেজেছিলাম। পাকোড়াগুলো অনেক মুচমুচে এবং টেস্টি হয়েছিল। পাকোড়াগুলো গরম গরম পরিবেশন করতে হবে। আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।